আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো হচ্ছে ঝটপট ঝাল ঝাল চিকেন কারি কিংবা মুরগির মাংস। আর প্রথমে আমি রান্নার তেল দিয়ে দেবো, তার মধ্যে পেঁয়াজ কুচি দিব 1 কাপের পরিমাণ। তারপর হচ্ছে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখান দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে একটু মশলাটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ। তারপর আমি একটু হাফ চা চামচ দিব হলুদের গুঁড়া দিয়ে। তারপর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। এটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে 2 চা চামচ ধনিয়া গুঁড়া আর 2 চা চামচ জিরার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে একটু ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু আগে থেকে ধুয়ে রাখা চিকেন বা মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা যেহেতু একটু পরিমাণে বেশি ছিল, সেই কারণে আমি প্রেশার কুকারের মধ্যে ভালো করে কষিয়ে একটু সিদ্ধ করে আমি পরবর্তীতে এটা একটা বড় পাত্রের মধ্যে এটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। চেঞ্জ করে নিয়ে ওখানে আপনার আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি দেন এটার মধ্যে আমি একটু হালকা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি এখানে একটু ঢেকে দিলাম একটু লো আঁচে একটু রান্না হওয়ার জন্য। পরে আমি আর একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এখানে আমি আগে থেকে গরম করে রাখা একটু পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে দেওয়ার পর এটাকে একটা আমি আবার একটু ঢেকে রান্না করলাম হাই হিটে কিছু 10 মিনিট, আর লো হিটে হচ্ছে আবার 10 মিনিট রান্না করার পর এই তো দেখেন আমার কি সুন্দর রঙটা বের হয়েছে। আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কি সুন্দর হয়েছে মুরগির মাংসটা। আসসালামু আলাইকুম।